সালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে পুলিশ প্রবিধান পড়বো। খেয়াল করি মেনি ম্যান মেনি মাইন্ড, আপনারা অনেকেই আছেন এখানে, অনেকেই অনেক প্রকারের মতামত দিবেন। তো বারবার বলি যে এই রেসপন্সিবিলিটি আমাকে দিয়ে দেন, আমি চেষ্টা করব আপনাদের সর্বোত্তম স্বার্থে যতটুকু করার। আর আপনাদের দায়িত্ব থাকবে আপনারা প্রতিদিনের যে পড়াশোনাটা আছে সেটা একটু কন্টিনিউ করা। অবশ্যই লিখবেন বেশি, অবশ্যই শুনবেন বেশি, মুখস্থ করবেন, পাশাপাশি প্রতিদিনের পড়াটা আমাকে দিয়ে দেন আপনারা ঘুমাবেন। ধন্যবাদ সবাইকে। আমরা প্রবিধান গত ক্লাসে পড়েছিলাম চারশত আটষট্টি থেকে চারশত উননব্বই পর্যন্ত। আজকে আমরা চারশত নব্বই থেকে শুরু করবো। Everybody attention please. আমরা পূর্বের ক্লাসগুলো একটু রিভিশনে যাব। পূর্বের ক্লাসের মধ্যে কিন্তু ইম্পর্টেন্ট বিষয়গুলো আছে। আমরা ইতিমধ্যে ফৌজদারি কার্যবিধি যে পড়েছিলাম, ফৌজদারি কার্যবিধি রিলেটেড প্রবিধানগুলো আমরা গত ক্লাসে পড়েছিলাম। যেমন আমরা দেখি গ্রেফতারি পরোয়ানা, গ্রেফতারি পরোয়ানা আমরা দেখতে পাই গ্রেফতারি পরোয়ানার বিষয়ে ফৌজদারি কার্যবিধিতে পড়েছি পঁচাত্তর, যা আমরা প্রবিধানে দেখতে পাই চারশত আটষট্টি। এছাড়া আমরা চারশত একাত্তর পড়েছিলাম, প্রবিধান চারশত একাত্তর সমন, যা আমরা ফৌজদারি কার্যবিধি আটষট্টিতে দেখতে পাই। এছাড়া আমরা পড়েছিলাম চারশত বাহাত্তর হুলিয়া, তিন কপি হয়ে থাকে, ইশতেহার, ঘোষণাপত্র, আদেশপত্র, যা আমরা প্রবিধান চারশত বাহাত্তরে দেখতে পাই ফৌজদারি কার্যবিধি সাতাশি। এছাড়া আমরা ক্রোকি পরোয়ানা বা ক্রোকের বিষয় আমরা দেখতে পেয়েছি প্রবিধান চারশত চুয়াত্তর, যা ফৌজদারি কার্যবিধি আইনের আটাশি ধারায় বলা আছে। এছাড়া আমরা কি জেনেছিলাম চারশত সাতাত্তর জামিন অথবা বন্ড, জামিন অথবা মুসলেকা, যা আমরা ফৌজদারি কার্যবিধিতে ইতিমধ্যে পড়ে এসেছি চারশত নিরানব্বই, যা প্রবিধান চারশত সাতাত্তর। অ্যানাদার থিংস আমরা দেখতে পাই একটা রেশিও বলেছিলাম সিরিয়াল। সিরিয়ালটা কি? গ্রেফতারকৃত ব্যক্তিকে থানা হাজতে আনার পর তার দেহ তল্লাশি করতে হয়। দেহ তল্লাশির বিধান আমরা দেখতে পাই তিনশত আটাশ এর খ, তিনশত আটাশ এর খ। এই থানা থেকে যখন ওই অপরাধীটাকে কোর্টে প্রেরণ করা হয়, কোর্ট অফিসার তাকে দেহ তল্লাশি করে দেন কার্যক্রম পরিচালনা করেন। কোর্ট অফিসার পরিচালনা করেন কোর্টের মধ্যে তিনশত চারশত বিরাশি প্রবিধানে। তাহলে থানায় তার দেহ তল্লাশি করেছিল তিনশত আঠাশের খ, কোর্টে করলো তিনশো চারশত বিরাশি। আর কোর্ট থেকে যখন কারাগারে প্রেরণ করা হয় তখন তার দেহ তল্লাশি বিষয়ে আমরা বলেছিলাম চারশত চুরাশি প্রবিধান, চারশত চুরাশি প্রবিধান। আর মধ্যে আমরা আরেকটা বিষয় বলেছিলাম চারশত তিরাশি, যদি ঘৃণ্য প্রকৃতির অপরাধী হয়, যদি কোনো প্রকার বেপরোয়া প্রকৃতির অপরাধী হয়, সেক্ষেত্রে চারশত তিরাশি প্রবিধান মোতাবেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি কোর্ট অফিসারকে জানাবেন যে বেপরোয়া প্রকৃতির অপরাধীকে আমরা পাঠিয়েছি, একটু খেয়াল করে রাখবেন। দেন আমরা জেনেছিলাম এক জেল হতে অন্য জেলে যদি বন্দীকে স্থানান্তর করতে হয়, সে বিষয়টা আমরা দেখতে পাই কোর্ট অফিসার আদালতের নিকট থেকে অনুমতি নিতে হয় স্থানান্তরের বিষয়ে চারশত পঁচাশি প্রবিধানে। আর ইতিমধ্যে আমরা ফৌজদারি কার্যবিধিতে পড়েছি যাকে রাজসাক্ষী রূপে ঘোষণা করা হবে, যে অপরাধীকে রাজসাক্ষী রূপে ঘোষণা করা হবে সে অপরাধীকে কোনোভাবেই অন্যান্য বন্দীদের সাথে রাখা যাবে না। আমরা ইতিমধ্যে জেনেছি পৃথক বন্দিশালায় রাখতে হবে, পৃথক কামরায় রাখতে হবে, যা আমরা তিনশত উনচল্লিশের একে জেনেছিলাম। এক্স্যাক্টলি তিনশত উনচল্লিশের এক, সে বিষয়টা আমরা দেখতে পাই ইমপ্লিমেন্টেশন হয়েছে প্রবিধানে চারশত ছিয়াশি, প্রবিধানে চারশত ছিয়াশি। দেন আমরা দেখেছিলাম, খেয়াল করি সবাই, বন্দীদের খাবার দাবার বিষয়ে অবশ্যই যথাযথ সতর্কতার সহিত অবলম্বন করেই খাবার দিতে হবে, পরীক্ষা নিরীক্ষা ব্যতীত দেওয়া যাবে না, চারশত সাতাশি প্রবিধান। সর্বশেষ বিষয়, বন্দীকে স্থানান্তর করতে হলে জেলের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা তার নিকট থেকে অনুমতি নিয়ে স্থানান্তর করতে হবে। পাশাপাশি কোর্টে অবস্থানকালীন কোনো বন্দির সহিত তার আত্মীয় স্বজন সহ অন্যান্য যেই উকিল থাকবেন তাদেরকে সাক্ষাৎ করতে দেওয়া যাবে না উইদাউট পারমিশন ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট এর পারমিশন ব্যতীত কোনোভাবেই আমরা বন্দিকে বন্দির সাথে তার আত্মীয় স্বজন সহ কোনো প্রকার উকিল, বেসরকারি উকিল তাদেরকে যোগাযোগ করতে দেয়া যাবে না। It's our moral responsibility. আমরা দেখতে পেয়েছি চারশত উননব্বই প্রবিধানে। আজকে আমরা নতুন পড়ায় যাব। আমরা দেখি, খেয়াল করি সবাই, আঙ্গুলের ছাপ গ্রহণ, আঙ্গুলের ছাপ গ্রহণ, আঙ্গুলের ছাপ গ্রহণের বিষয় আমরা প্রথমে দেখতে পাই আঙ্গুলের ছাপের সংজ্ঞা বলা আছে চারশত নব্বই। আঙ্গুলের ছাপের সংজ্ঞা, everybody attention please, be careful, খেয়াল করি সবাই। আঙ্গুলের ছাপের সংজ্ঞা, that means আঙ্গুলের ছাপ বলতে বোঝানো হয়েছে বৃদ্ধাঙ্গুলির ছাপ। খেয়াল করবেন, বৃদ্ধাঙ্গুলির ছাপ। অবশ্যই আঙ্গুলের ছাপ নেওয়ার সময় আঙ্গুলটাকে নাড়িয়া চাড়িয়া দেখতে হবে যে তার হাতে কিছু লাগানো আছে কিনা। আপনাদেরকে শুধু একটা উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি আঙ্গুলের মধ্যে কোনো প্রকার কোনো গাম অথবা এমন কোনো পদার্থ লাগা লাগানো থাকে, সেক্ষেত্রে তার আঙ্গুলের যথাযথভাবে ছাপ উঠবে না। সেক্ষেত্রে আইন ছাপ নেওয়ার জন্য যেই পদ্ধতিটা অনুসরণ করেন সেটা যদি যথাযথভাবে অনুসরণ করা না হয়, তাহলে প্রকৃত অপরাধী নির্ণয়, প্রকৃত অপরাধীকে গ্রেফতার করা, প্রকৃত তথ্য উদ্ঘাটন করা সম্ভব হবে না। দ্যাটস আমরা দেখতে পাই চারশত নব্বই প্রবিধানে বলা আছে আঙ্গুলের ছাপ গ্রহণ করবেন, অবশ্যই আঙ্গুলটাকে নাড়িয়া চাড়িয়া ভালোভাবে দেখে তারপর ছাপ গ্রহণ করতে হবে। বৃদ্ধাঙ্গুলির ছাপের বিষয়ে বলা আছে। কোন আঙ্গুলির ছাপ? বৃদ্ধাঙ্গুলির ছাপ। কত প্রবিধানে বলা আছে? চারশত নব্বই প্রবিধান। দেন আমরা দেখতে পাবো চারশত একানব্বই প্রবিধান, খেয়াল করবেন, আঙ্গুলের ছাপ গ্রহণ পদ্ধতি। তাহলে প্রথমে জানলাম আঙ্গুলের ছাপের সংজ্ঞা চারশত নব্বই, বৃদ্ধাঙ্গুলির আঙ্গুলের ছাপ নিতে হবে, যাহা নাড়িয়া চাড়িয়া নেওয়ার বিধান রয়েছে। চারশত একানব্বই বিধিতে আমরা দেখতে পাবো আঙ্গুলের ছাপ গ্রহণ পদ্ধতি। আঙ্গুলের ছাপ হাতে দশ আঙ্গুলের আঙ্গুলের ছাপ নেওয়া হয়।
দশটি আঙ্গুলেরই আঙ্গুলের ছাপ নেওয়া হয়। প্রথমে আমরা দেখতে পাই ডান হাতের আঙ্গুলের ছাপ এক এক করে নেওয়া হয়ে থাকে, প্রত্যেকটা আঙ্গুল ইন্ডিভিজুয়ালি নেওয়া হয়ে থাকে। ডান হাতের আঙ্গুল থেকে শুরু হবে, ডান হাতের বৃদ্ধাঙ্গুল থেকে আমরা দেখতে পাই ডান হাতের আঙ্গুল সমূহের ছাপ নেওয়ার পর দেন আমরা বাম হাতের আঙ্গুলের ছাপ নেওয়ার বিধান রয়েছে। তাহলে এই যে বিধান, বিধিবিধান আঙ্গুলের ছাপ গ্রহণের বিষয়ে আমরা দেখতে পাই এটা একটা পদ্ধতি বলা আছে। পদ্ধতিটার নাম হচ্ছে রোল্ড পদ্ধতি। কি পদ্ধতি? রোল্ড পদ্ধতি, যা আমরা চারশত একানব্বই প্রবিধান পর্যালোচনায় দেখতে পাই। তাহলে রোল পদ্ধতির কথা বলা আছে চারশত একানব্বই প্রবিধানে, যা আঙ্গুলের প্রত্যেকটা আঙ্গুলের ছাপ ইন্ডিভিজুয়ালি স্বতন্ত্র ভাবে নিতে হবে, প্রত্যেকটা আঙ্গুলের ছাপ, যা চারশত একানব্বই প্রবিধান পর্যালোচনায় দেখতে পাই। তাহলে আঙ্গুলের ছাপের সংজ্ঞা হচ্ছে চারশত নব্বই, বৃদ্ধাঙ্গুলের ছাপ। চারশত একানব্বইতে আমরা দেখতে পেলাম আঙ্গুলের ছাপ গ্রহণ করা হবে প্রত্যেকটা আঙ্গুলের, যাকে আমরা দেখতে পাই আইনের পরিভাষায় রোল্ড পদ্ধতি বলে অবহিত করা হয়। রোল্ড পদ্ধতি বা রোল্ড ছাপ বলে অবহিত করা হয়ে থাকে চারশত একানব্বই প্রবিধান। দেন আমরা দেখতে পাই, একটু খেয়াল করবেন, কারেকশন করবেন, বারবার বলে থাকি শীটের মধ্যে আমি একা ব্যক্তি হিসাবে কিছু কিছু কাজ করি, হয়তো বা কিছু ভুল থাকতে পারে, একটু কারেকশন করে নেবেন। দেখেন চারশত একানব্বই পরে বলা আছে পাঁচশত ছয় দেওয়া, ওখানে লেখেন চারশত বিরানব্বই প্রবিধান, এটা হবে চারশত বিরানব্বই প্রবিধান। কার কার আঙ্গুলের ছাপ গ্রহণ করা হয়, একটা সিরিয়াল রেশিও রয়েছে, খেয়াল করবেন সিরিয়ালটা কি। আঙ্গুলের ছাপের সংজ্ঞা চারশত নব্বই, কিভাবে নিবেন সেটার বিষয়ে বলা আছে চারশত একানব্বই, কার কার আঙ্গুলের ছাপ নিবেন সেটা বলা আছে চারশত বিরানব্বই। সিরিয়াল আছে কিনা আমরা আশা করি একটু ঠান্ডা মাথায় যদি পড়ি হয়তো বা আমাদের একটু ইজি হবে। তাহলে আঙ্গুলের ছাপ কাদের কাদের নেওয়া হয় সেটা আমরা দেখতে পাবো চারশত বিরানব্বই প্রবিধানে বলা আছে। তাহলে আঙ্গুলের ছাপ গ্রহণের বিষয়ে আমরা দেখতে পাই চুরির দরুন সাজাপ্রাপ্ত যারা পুনরায় শাস্তি প্রদান করা হয়েছে, চুরির দরুন সাজাপ্রাপ্ত অথবা যাকে পুনরায় সাজা প্রদান করা হয়েছে। এছাড়া একটু ইজিলি যদি আমরা দেখতে পাই দণ্ডবিধি আইনের ইতিমধ্যে আমরা পড়েছি বর্ধিত দণ্ড, পঁচাত্তর ধারায় বর্ধিত দণ্ড দেওয়া হয়। যাদেরকে বর্ধিত দণ্ড দেওয়া হয় তাদেরও আঙ্গুলের ছাপ গ্রহণের বিষয় রয়েছে। দেন আমরা দেখতে পাবো রাজনৈতিক গোলাযুগের সাথে সংশ্লিষ্ট যে সকল অপরাধ রয়েছে তাদেরও আঙ্গুলের ছাপ গ্রহণের বিধান রয়েছে। তাহলে আঙ্গুলের ছাপ আমরা প্রথমে দেখতে পেয়েছি চুরি মামলা সহ পুনরায় যাকে শাস্তি দেওয়া হয় সে মামলায় সে অপরাধীদের আঙ্গুলের ছাপ নেওয়া হয়। এছাড়া বর্ধিত দণ্ড দিলে তাদের আঙ্গুলের ছাপ নেওয়া হয়। এছাড়া ঘৃণ্য অপরাধী যারা অভ্যাসগত অপরাধী তাদেরও আঙ্গুলের ছাপ নেওয়া হয়। সর্বোপরি এক্সট্রা অর্ডিনারি হচ্ছে রাজনৈতিক যে মামলা সমূহ রয়েছে গোলাযুগের সাথে জড়িত সেই মামলার অপরাধীদেরও আঙ্গুলের ছাপ নেওয়া হয়ে থাকে। সো আমরা এক কথায় জানবো ঘৃণ্য প্রকৃতির অপরাধী সহ যারা দ্বিতীয়বার অপরাধ করে, তৃতীয়বার অপরাধ করে, অভ্যাসগত অপরাধ, প্রত্যেক অপরাধীদের আঙ্গুলের ছাপ গ্রহণের বিধান রয়েছে চারশত বিরানব্বই প্রবিধান অনুযায়ী। তাহলে চারশত নব্বইতে আমরা কি পেয়েছি? আঙ্গুলের ছাপের সংজ্ঞা, কোন আঙ্গুল হবে? বৃদ্ধাঙ্গুল। আমি কিন্তু খেয়াল করতেছি, everybody attention please, concentrate me please everybody. আমরা চারশত নব্বই পড়লাম হচ্ছে আঙ্গুলের ছাপের সংজ্ঞা, কোন আঙ্গুল হবে? বৃদ্ধাঙ্গুল। দেন চারশত একানব্বই পড়লাম আঙ্গুলের ছাপ গ্রহণ পদ্ধতি, কি পদ্ধতিতে হবে? রোল পদ্ধতি। প্রত্যেকটা আঙ্গুলের ছাপ গ্রহণ হবে ডান হাতের আঙ্গুলের ছাপ গ্রহণ শেষে বাম হাতের আঙ্গুল সমূহে ছাপ গ্রহণ হবে, তবে প্রত্যেকটা আঙ্গুল ইন্ডিভিজুয়াল হবে, পৃথক পৃথক ভাবে আঙ্গুলের ছাপ গ্রহণ করতে হবে। দেন আমরা চারশত বিরানব্বই জানলাম আঙ্গুলের ছাপ কাদের কাদের নেওয়া হয়। এক কথায় আমরা জানতে পারি যারা ঘৃণ্য প্রকৃতির অপরাধ, যারা বর্ধিত দণ্ডপ্রাপ্ত অপরাধী, যারা রাজনৈতিক অপরাধী, এই প্রত্যেকেরই আঙ্গুলের ছাপ গ্রহণের বিধান রয়েছে চারশত বিরানব্বই প্রবিধান। তাহলে পরীক্ষাতে যদি প্রশ্ন আসে আঙ্গুলের ছাপের সংজ্ঞা কি, আঙ্গুলের ছাপ গ্রহণের পদ্ধতি আলোচনা করুন, কাদের কাদের আঙ্গুলের ছাপ নেওয়া হয় আলোচনা করুন। I hope we will be success. So আমরা দেখি যতটুকু পড়বো ক্লাস থেকে মুখস্থ করে যাওয়ার চেষ্টা করবো। আমরা জানি প্রত্যেকেই খুবই ব্যতিব্যস্ত লোক বিভিন্ন কাজে, হোক পারিবারিক হোক সাংসারিক হোক আপনাদের অফিসিয়াল। সো আমরা চেষ্টা করব ক্লাস থেকেই যেন বি অ্যাটেন্টিভ থেকে মুখস্থ করতে পারি। তাহলে প্রথমে জানলাম আঙ্গুলের ছাপের সংজ্ঞা চারশত নব্বই, দ্বিতীয়ত জানলাম আঙ্গুলের ছাপের সংজ্ঞা, আঙ্গুলের ছাপ কোন পদ্ধতিতে নেওয়া হয়, রোল পদ্ধতি চারশত একানব্বই, আর তৃতীয়ত জানলাম কাদের কাদের আঙ্গুলের ছাপ গ্রহণ করা হয় চারশত বিরানব্বই প্রবিধান। দেন আমরা দেখতে পাবো, খেয়াল করি সবাই, ইতিমধ্যে আপনারা পড়ে আসছেন পিআর স্লিপ, পড়েছেন আপনারা পিআর স্লিপ। আজকে আমরা দেখব পুলিশ নিবন্ধন। এক্ষেত্রে আমরা দেখতে পাই, খেয়াল করি সবাই, চারশত নিরানব্বই পুলিশ নিবন্ধন ব্যবস্থার উদ্দেশ্য, কেন পুলিশ নিবন্ধন করা হয়? আমরা দেখি যাদের আঙ্গুলের ছাপ নেওয়া হয়েছে তাদেরকে পিআর বা পুলিশ নিবন্ধনকৃত বলে অবহিত করা হয়। যাদের আঙ্গুলের ছাপ নেওয়া হয়েছে ইতিমধ্যে দেখেন চারশত নিরানব্বই ভিতরে একটা বিধি বলা আছে, চারশত বিরানব্বই ধারা বিধিতে, চারশত বিরানব্বই বিধিতে যাদের আঙ্গুলের ছাপ গ্রহণ করা হয়েছে আইন অনুযায়ী তাদেরকে পিআর বলে অবহিত করা হয়, পুলিশ রেজিস্টার, because of তারা ইতিমধ্যে রেজিস্ট্রি রেজিস্টারে অন্তর্ভুক্ত হয়েছে, তারা অপরাধী। তো যাদের যাদের আঙ্গুলের ছাপ গ্রহণ করা হয়েছে তাদেরকে পুলিশ নিবন্ধনকৃত বলে অবহিত করা হয়, সংক্ষেপে পিআর, সংক্ষেপে পিআর। তাহলে চারশত নিরানব্বই প্রবিধানে আমরা দেখতে পাই পিআর করার উদ্দেশ্য হচ্ছে অপরাধীদের সঠিক তথ্য নির্ণয় করার জন্য, কে কে অপরাধী ইতিমধ্যে অপরাধ করেছেন তাদের তথ্য নিরূপণের জন্য। আর এক্ষেত্রে পুলিশের দায়িত্ব হচ্ছে, আমরা দেখতে পাই এই পিআরদের সুনির্দিষ্ট কিছু শ্রেণী বিভাগে বিভক্ত করা, যা আমরা পাঁচশো প্রবিধানে জানবো।
তাহলে পিআর করার উদ্দেশ্য, পিআর গ্রহণের উদ্দেশ্য অথবা পুলিশ নিবন্ধন ব্যবস্থার উদ্দেশ্য কি? আমরা দেখতে পাই চারশত নিরানব্বই প্রবিধান অনুযায়ী পুলিশ নিবন্ধন ব্যবস্থার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মারাত্মক অপরাধীদের তাদের শনাক্ত করার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে নিরূপণের জন্য হচ্ছে পুলিশ নিবন্ধন ব্যবস্থার উদ্দেশ্য। দেন আমরা দেখতে পাই ইতিমধ্যে আপনাদেরকে বলা হয়েছে যে পিআর স্লিপের বিষয়ে, পিআর স্লিপ আপনারা পড়েছেন না তিনশত সাতানব্বই, পিআর স্লিপ প্রাপ্তির পর করণীয় কি? এই পিআর স্লিপের উপরে চারটা বিধি থাকবে, খেয়াল করবেন সবাই, এভরিবডি অ্যাটেনশন প্লিজ। আঙ্গুলের ছাপের উপরে তিনটা বিধি পেয়েছেন, তিনশো নব্বই, তিনশো একানব্বই, তিনশো বিরানব্বই। সংজ্ঞা, পদ্ধতি কাদের কাদের নেওয়া হয়, খেয়াল করবেন কিন্তু। এখন আমরা জানবো পিআর সংক্রান্ত চারটা প্রবিধান। একটা হচ্ছে পরীক্ষাতে আসছিল তিনশত সাতানব্বই, পিআর স্লিপ প্রাপ্তির পর করণীয় কি। আরেকটা হচ্ছে পিআর স্লিপ কাকে বলে, পাঁচশো প্রবিধান, খেয়াল করবেন কিন্তু পাঁচশো এক প্রবিধান। আরেকটি হচ্ছে পিআর বন্দি কত প্রকার, পিআর বন্দি কত প্রকার, পাঁচশো প্রবিধান। আর ইতিমধ্যে জানলাম পিআর ব্যবস্থা এর উদ্দেশ্য কি, চারশত নিরানব্বই। তাহলে পিআর রিলেটেড বিধি হচ্ছে চারটা, তিনশত সাতানব্বই, চারশো নিরানব্বই, পাঁচশো, পাঁচশো এক। আর তিনশো সাতানব্বই ইতিমধ্যে আমরা জেনেছি পিআর স্লিপ প্রাপ্তির পর করণীয় কি, কি কি ব্যবস্থা গ্রহণ করে থাকেন। ইতিমধ্যে আমরা জেনেছি চারশত নিরানব্বই প্রবিধানে পিআর স্লিপ বা পিআর ব্যবস্থা, পিআর ব্যবস্থা এর উদ্দেশ্যটা কি, চারশত নিরানব্বইতে জানলাম। এখন আমরা জানবো পিআর বন্দীদের শ্রেণী বিভাগ। পিআর বন্দীদের শ্রেণী বিভাগ আমরা দেখতে পাই পিআর বন্দীদের শ্রেণী বিভাগ হচ্ছে তিন শ্রেণী। পিআর বন্দী তিন শ্রেণী, ইতিমধ্যে কিন্তু পড়েছেন। পিআর ব্যবস্থার উদ্দেশ্য হচ্ছে বন্দীদেরকে সঠিকভাবে নিরূপণ করা, পাশাপাশি পুলিশের দায়িত্ব হচ্ছে এই পিআর যাদেরকে করা হলো তাদেরকে শ্রেণী বিভাগ করা, কি কি ক্যাটাগরি, সে ক্যাটাগরিটা আমরা দেখতে পাবো পাঁচশো প্রবিধানে বলা আছে। পিআর যারা তাদের ক্যাটাগরি হচ্ছে তিন ক্যাটাগরি। প্রথমে হচ্ছে শুধু পিআর, দেন হচ্ছে পিআরটি, দেন হচ্ছে পিআরটি পাঁচশো পঁয়ষট্টি। তাহলে পাঁচশো প্রবিধানে আমরা দেখতে পাবো পিআর কাকে বলে, দেন দেখতে পাবো পিআরটি কাকে বলে, দেন দেখতে পাবো পিআরটি পাঁচশো পঁয়ষট্টি কাকে বলে। সিম্পল, একদম সিম্পলি আমরা জানবো পাঁচশো প্রবিধানে প্রথমে আমরা দেখতে পাই পিআর অথবা পুলিশ নিবন্ধনকৃত যে ব্যবস্থা আমরা তিন শ্রেণীতে ভাগ করা হয়। পিআর কাকে বলে? যারা ইতিমধ্যে যাদের কারাগারে কারাদণ্ডের মেয়াদ সম্পন্ন হওয়ার পর আটক আছেন, অর্থাৎ কারাদণ্ডের মেয়াদ শেষ হওয়ার পরও আদালতে কারাগারে আটক আছেন, তাদেরকে আমরা দেখতে পাই পিআর বলে অবহিত করা হয়।
তাদের কারাদণ্ডের কারাদণ্ডের মেয়াদ শেষ, তথাপিও কারা ভোগ করতেছেন, তাদেরকে পিআর বলে অবহিত করা হয়। দেন আমরা দেখতে পাই পিআরটি কাকে বলা হয়? যাদেরকে মুক্তি প্রদান করা হবে, অচিরেই মুক্তি প্রদান করা হবে তাদেরকে। অনেক ক্ষেত্রে দেখা যায়, খেয়াল করবেন, কাশিমপুর কারাগার, বিভিন্ন জায়গা থেকে অপরাধী এখানে আনয়ন করা হয়। তাহলে তাকে যদি মুক্তি প্রদান করা হয়, যে অপরাধীটা কাশিমপুর কারাগারে আছেন সে অপরাধীর বাড়ি যদি হয়ে থাকে নওগাঁ, সেক্ষেত্রে সেখানে ওই ব্যক্তিটাকে, ওই অপরাধীটাকে মুক্তিদানের পূর্বে সে নওগাঁতে প্রেরণ করা হয়, সে নওগাঁতে প্রেরণ করা হয়। তাহলে যে অপরাধী মুক্তি দেওয়ার জন্য, যে অপরাধীকে মুক্তি দেওয়ার জন্য তার জেলা কারাগারে বা নিজ যে এলাকা সে কারাগারে বদলি করা হয় বা প্রেরণ করা হয়, তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে পিআরটি বলে। কি হবে? পিআরটি। খেয়াল করবেন আবার পিআর কাকে বলা হচ্ছে? যাদের কারাদণ্ডের মেয়াদ বুক করার পরও বা সম্পন্ন হওয়ার পরও কারাগারে আটক আছেন তাদেরকে পিআর বলে অভিহিত করা হয়। আর পিআরটি হচ্ছে যে সকল অপরাধীকে মুক্তি দেওয়া হবে, অনতি বিলম্বে মুক্তি দেওয়া হবে, আর মুক্তিদানের পূর্বে নিজ জেলা কারাগারে প্রেরণ করা হয়েছে তাদেরকে পিআরটি বলে অবহিত করা হয়। আর পিআরটি পাঁচশো পঁয়ষট্টি, that means ইতিমধ্যে আপনারা পড়েছেন ফৌজদারি কার্যবিধি আইনের পাঁচশো পঁয়ষট্টি, মনে আছে কিনা? দণ্ডপ্রাপ্ত যারা বর্ধিত দণ্ডপ্রাপ্ত তাদেরকে দণ্ডভোগ শেষে তাদের নিজ বাসস্থানে থাকার একটা বাধ্যবাধকতা দেওয়া থাকে within five years. Everybody attention please. কত বছর? পাঁচ বছর। দণ্ডভোগের পর তার নিজ বাসস্থানে অবস্থান করবেন পাঁচ বছর। যদি অবস্থান না করেন সেক্ষেত্রে আমরা দেখতে পাই বিনা পরোয়ানায় গ্রেফতারেরও বিধান রয়েছে। সো যাদেরকে পাঁচশো পঁয়ষট্টি বিধান অনুযায়ী মুক্তি প্রদান করা হয়েছে আইন অনুযায়ী আমরা দেখতে পাবো পাঁচশো প্রবিধানের সর্বশেষ বিষয়টা হচ্ছে পিআরটি পাঁচশো পঁয়ষট্টি। তাহলে পাঁচশো পঁয়ষট্টি অনুযায়ী যাকে মুক্তি দেওয়া হয়েছে তাকে পিআরটি পাঁচশো পঁয়ষট্টি বলে অভিহিত করা হয়। সংক্ষেপে যদি আমরা জানি, যাকে যে অপরাধীটার ইতিমধ্যে কারা কারাবাসের মেয়াদ শেষ হওয়ার পরও আদালত কারাগারে আটক আছেন, অর্থাৎ কারাদণ্ডের মেয়াদ শেষ তথাপিও কারাগারে আটক আছেন, তাদেরকে পিআর বলে অবহিত করা হয়। পাশাপাশি আমরা দেখেছি যে অপরাধীটা অনতিবিলম্বে মুক্তি পাবে আর মুক্তি প্রদানের উদ্দেশ্যে তার নিজ জেলা কারাগারে প্রেরণ করা হয়েছে তাকে পিআরটি বলে অবহিত করা হয়। আর যে অপরাধীটা পাঁচশো পঁয়ষট্টি বিধান অনুযায়ী মুক্তিপ্রাপ্ত তাকে পিআরটি পাঁচশো পঁয়ষট্টি বলে অবহিত করা হয়। তাহলে এই হচ্ছে আমাদের পাঁচশত প্রবিধান মোতাবেক। তাহলে পিআর রিলেটেড পড়েছি তিনশত সাতানব্বই।
তিনশত সাতানব্বই জনৈক ব্যক্তি বলেছেন পিআর, এই যে তিনশত সাতানব্বই পড়েছি, কাইন্ডলি একটু স্যার বলেন, পিআর স্লিপ পাওয়ার পর ভারপ্রাপ্ত কর্মকর্তার করণীয় হচ্ছে তার বিষয়ে আলাদা একটা রেজিস্টার মেনটেন করা, তিনি কোন বাসস্থানে থাকবেন সে বিষয়টা চিহ্নিত করা, পাশাপাশি এ বিষয়ে পুলিশ সুপারকে একটা প্রতিবেদন দেওয়া। এ হচ্ছে পিআর স্লিপ প্রাপ্তির পর করণীয় তিনশত সাতানব্বই। পিআর ব্যবস্থার উদ্দেশ্য কি? আমরা দেখতে পাই চারশত নিরানব্বই প্রবিধান অনুযায়ী পিআর ব্যবস্থার উদ্দেশ্য হচ্ছে অপরাধীকে সুনির্দিষ্টভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ট্রেস করা, সুনিপুণভাবে নির্ধারণ করা, চারশত নিরানব্বই প্রবিধান। আর আমরা পাঁচশো প্রবিধানে জানলাম পিআর যারা, যাদেরকে পিআর করা হয় শ্রেণী হচ্ছে তিন শ্রেণীর। প্রথমে আমরা দেখতে পেয়েছি পিআর বন্দির মধ্যে প্রথমে হচ্ছে পিআর শ্রেণী, দেন হচ্ছে পিআর টি শ্রেণী, দেন হচ্ছে পিআরটি পাঁচশো পঁয়ষট্টি শ্রেণী। পিআর শ্রেণী কাকে বলা কাকে বলা হয়েছে? যে বন্দির কারাবাসের মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও কারাগারে আটক আছেন তাকে বলে পিআর। যে বন্দির ইতিমধ্যে বা ইতু অনতিবিলম্বে মুক্তি প্রদান করা হবে, যে বন্দিকে অনতিবিলম্বে মুক্তি করা হবে, মুক্তি প্রদানের উদ্দেশ্যে তার জেলা কারাগারে প্রেরণ করা হয়েছে, তাকে পিআরটি বলে অবহিত করা হয়। আর সর্বশেষ শ্রেণীটা আমরা জানলাম পিআরটি পাঁচশো পঁয়ষট্টি, যাকে পাঁচশো পঁয়ষট্টি ফৌজদারি কার্যবিধি আইনের পাঁচশত পঁয়ষট্টি ধারা মোতাবেক মুক্তি প্রদান করা হয়েছে। আইন অনুযায়ী আমরা দেখতে পাই তাকে পিআরটি পাঁচশো পঁয়ষট্টি বলে অবহিত করা হয়। সর্বশেষ বিষয় আমরা জানবো আজকে পাঁচশত এক প্রবিধান। পিআর রিলেটেড বিষয়গুলো আমরা আজকে শেষ করে ফেললাম, আঙ্গুলের ছাপ রিলেটেড বিষয়গুলো আমরা শেষ করে ফেললাম। সর্বশেষ বিষয় আমরা যা জানতে চাচ্ছি পাঁচশত এক প্রবিধান, আমরা দেখতে পাই পিআর স্লিপ কাকে বলে। পিআর স্লিপ কাকে বলে আমরা এত বেশি ওয়ারিড না হয়ে সিম্পলি জানবো পিআর স্লিপটা কি। কোন বন্দির সাজার ভোগের মেয়াদ শেষ হওয়ার পর, কোন বন্দির সাজা ভোগের মেয়াদ শেষ হওয়ার পর জেলখানা হতে মুক্তি দেওয়ার পূর্বে, খেয়াল করবেন কিন্তু, কোন বন্দির সাজা ভোগের মেয়াদ শেষ হওয়ার পর জেলখানা হতে মুক্তি দেওয়ার পূর্বে কোর্ট অফিসার কে, কোর্ট অফিসার, জেল সুপার, খেয়াল করবেন কিন্তু, কোর্ট অফিসার, জেল সুপার এবং পুলিশ সুপারের নিকট উক্ত আসামির মুক্তি পাওয়া সম্পর্কে যে পত্র প্রেরণ করে থাকেন তাকে পিআর স্লিপ বলে অবহিত করা হয়। কি পিআর স্লিপ মানেটা কি আবারও খেয়াল করেন, কোন বন্দির সাজা ভোগের মেয়াদ শেষ হওয়ার পর উক্ত বন্দিকে মুক্তি প্রদানের বিষয়ে কোন ব্যক্তিকে কোন বন্দি সাজা ভোগের মেয়াদ শেষ হওয়ার পর উক্ত বন্দিকে মুক্তি প্রদানের বিষয়ে কোর্ট অফিসার, জেল সুপার এবং পুলিশ সুপারের নিকট যে পত্র প্রেরণ করা হয়ে থাকে আইন অনুযায়ী তাকে পিআর স্লিপ বলে অবহিত করা হয়, যা আমরা পাঁচশত এক প্রবিধানে ইতিমধ্যে জেনেছি। আবার একটু খেয়াল করবেন, আজকে আমাদের রিভিশন পর্যায়ে এখন সর্বশেষ বিষয় আমরা দেখতে পেয়েছি চারশত নব্বই। খেয়াল করি চারশত নব্বই আঙ্গুলের ছাপের সংজ্ঞা। কোন সংজ্ঞা আমরা পেয়েছি? বৃদ্ধাঙ্গুলের ছাপ হবে, আঙ্গুলটাকে অবশ্যই নাড়িয়া চাড়িয়া দেখতে হবে, কোনো প্রকার নাড়াচাড়া করার মাধ্যমে যে কোনো কিছু পাওয়া যায় কিনা, আঙ্গুলে কিছু লাগিয়ে রাখছে কিনা। অবশ্যই আঙ্গুলে কালি ব্যবহার করে নাড়িয়া চাড়িয়া দেন সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আঙ্গুলের ছাপ নেওয়া হবে, যা আমরা দেখতে পাই যা আমরা দেখতে পাই চারশত নব্বই আঙ্গুলের ছাপের সংজ্ঞা। চারশত একানব্বইতে পড়লাম আঙ্গুলের ছাপ গ্রহণ পদ্ধতি কোন পদ্ধতিতে হবে, রোল পদ্ধতিতে আঙ্গুলের ছাপ গ্রহণ হবে। দশটি আঙ্গুলের ছাপ গ্রহণ করা হবে, তবে প্রথমে গ্রহণ করা হবে ডান হাতের প্রত্যেকটা আঙ্গুলের পৃথক পৃথক ভাবে, ডান হাতের গ্রহণ শেষে বাম হাতের আঙ্গুলের প্রত্যেকটা আঙ্গুলের পৃথক পৃথক ভাবে গ্রহণ করতে হয়। দেন চারশত বিরানব্বইতে আমরা জানলাম কোন কোন ব্যক্তির আঙ্গুলের ছাপ গ্রহণ করা হয়, কোন কোন ব্যক্তি। এক কথায় যদি আমরা জানি, যে সকল অপরাধী বর্ধিত দণ্ডপ্রাপ্ত, যে সকল অপরাধী অভ্যাসগত অপরাধী, যে সকল অপরাধী আমরা দেখতে পাই আইন অনুযায়ী কুখ্যাত ঘৃণ্য প্রকৃতির, পাশাপাশি আমরা জানলাম রাজনৈতিক অপরাধী, তাদেরও আঙ্গুলের ছাপ গ্রহণের বিধান রয়েছে চারশত বিরানব্বই প্রবিধান। দেন আমরা জেনেছি এই চারশত বিরানব্বই প্রবিধান মোতাবেক যাদেরকে আঙ্গুলের ছাপ গ্রহণ করা হয়েছে আইন অনুযায়ী তাদেরকে বলা হয় পিআর বলে অবহিত করা হয়, পুলিশ রেজিস্টার্ড। পুলিশ রেজিস্টার্ড বা পিআর এর উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা হচ্ছে অপরাধীকে সুনির্দিষ্টভাবে, সুনিপুণভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে নির্ধারণ করা। এক্ষেত্রে পুলিশের দায়িত্ব হচ্ছে পিআরদের আলাদা শ্রেণী বিভাগে বিভক্তকরণ, যা আমরা পিআর এর শ্রেণী বিভাগ দেখতে পাই, পিআর বন্দির শ্রেণী বিভাগ দেখতে পাই পাঁচশো প্রবিধানে। কি দেখতে পেয়েছি? তিন শ্রেণীর পিআর বন্দি থাকবে। প্রথম শ্রেণী কি পিআর, দ্বিতীয় শ্রেণী কি পিআরটি, তৃতীয় শ্রেণী কি পিআরটি পাঁচশো পঁয়ষট্টি। পিআর এর মধ্যে আমরা কি জেনেছি? যে বন্দির কারাভোগের মেয়াদ সম্পন্ন হওয়ার পরও, শেষ হওয়ার পরও কারাগারে আটক আছেন, মুক্তির অপেক্ষায় আছেন, তাকে আমরা পিআর বলে অভিহিত করা হয়। আর পিআরটি হচ্ছে যে বন্দি খুবই দ্রুত অতি স্বল্প সময়ে মুক্তি পাবেন, আর মুক্তি প্রদানের উদ্দেশ্যে উক্ত বন্দীকে তার জেলা কারাগারে প্রেরণ করা হয়েছে, তাকে পিআরটি বলে অভিহিত করা হচ্ছে। আর পিআরটি পাঁচশো পঁয়ষট্টি, that means ফৌজদারি কার্যবিধি আইনের পাঁচশত পঁয়ষট্টি ধারায় যাকে মুক্তি প্রদান করা হয়েছে তাদেরকে আইনের পরিভাষায় পিআরটি পাঁচশো পঁয়ষট্টি বলে অভিহিত করা হয়। সর্বশেষ বিষয় আমরা দেখতে পেয়েছি পাঁচশত এক প্রবিধানে পিআর স্লিপ কাকে বলে। কোন বন্দীকে মুক্তি প্রদানের পূর্বে, কারাভোগ শেষে মুক্তি প্রদানের পূর্বে মুক্তি প্রদান সংক্রান্ত বিষয় উল্লেখপূর্বক আমরা দেখতে পাই মুক্তি প্রদান সংক্রান্ত বিষয় উল্লেখপূর্বক কোর্ট অফিসার, জেল সুপার এবং পুলিশ সুপারের নিকট যে পত্র প্রেরণ করা হয়ে থাকে তাকে আইন অনুযায়ী পিআর স্লিপ বলে অবহিত করা হয়। ধন্যবাদ সবাইকে। আমরা এখন যা বলি যে প্রত্যেকটা পড়া শেষে এক লাইন করে জানবো। তিনশো নব্বই আঙ্গুলের ছাপ এর সংজ্ঞা।
সরি চারশো নব্বই আঙ্গুলের ছাপের সংজ্ঞা, চারশো একানব্বই পড়লাম আঙ্গুলের ছাপ গ্রহণ পদ্ধতি, চারশো বিরানব্বই পড়লাম কাদের কাদের আঙ্গুলের ছাপ গ্রহণ করা হবে, চারশো বিরানব্বই পড়লাম কাদের কাদের আঙ্গুলের ছাপ গ্রহণ করা হবে, চারশত নিরানব্বই পড়লাম পুলিশ নিবন্ধন ব্যবস্থা পুলিশ নিবন্ধন ব্যবস্থার উদ্দেশ্য, পিআর এর উদ্দেশ্য, পাঁচশো প্রবিধানে পড়লাম পিআর বন্দীদের শ্রেণী বিভাগ, আর পাঁচশো একে জানলাম পিআর স্লিপ কাকে বলে, যা ইতিমধ্যে আমরা জেনেছি তিনশত সাতানব্বই প্রবিধানে এই পিআর স্লিপ প্রাপ্তির পর করণীয় কি, কি কি ব্যবস্থা গ্রহণ করা যায়। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।